রাজনৈতিকভাবে অত্যন্ত অস্থির হয়ে পড়েছেন ভারতীয় জনতা পার্টির ছাব্বিশের বিধানসভা নির্বাচনের ভাবনা ভাবি মুখ্যমন্ত্রী শুভেন্দু অধিকারী। কারণ তার রাজনৈতিক গড়ে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেবাশ্রয় ক্যাম্পের উদ্বোধন করছেন, আর শুভেন্দু অধিকারী সেই সেবাশ্রয় ক্যাম্পকে নিয়ে নাকি গদ্দারের মতো আচরণ করছেন বলে তৃণমূল কংগ্রেসের অভিযোগ। গত দুদিন সারা রাত ধরে নাকি সেই সময়ের যারা গণহত্যা ঘটিয়েছিল সিপিএমের নেতা, তাদের নিয়ে তিনি ভারতীয় জনতা পার্টিতে ভিড়িয়ে নিয়ে এসে শহীদ পরিবারের ওপর আতঙ্ক তৈরি করার চেষ্টা করছেন। শহীদ পরিবারের সদস্যদের নাকি চমকাচ্ছেন, ধমকাচ্ছেন, যাতে তারা এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেবাশ্রয় ক্যাম্পে না যান। একজন নেতা তিনি সেবাশ্রয় ক্যাম্প করছেন আর তার তীব্র বিরোধিতা করছেন সেই কেন্দ্রের বিধায়ক শুভেন্দু অধিকারী। এই প্রশ্নই কিন্তু ঘোরাফেরা করছে। কিন্তু সেবাশ্রয় ক্যাম্পে শুধুমাত্র তৃণমূল কংগ্রেস নয়, সমস্ত রাজনৈতিক দলের কর্মী, সমর্থক, নেতা, সাধারণ মানুষকেও আসার জন্য আবেদন করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।